আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিজ্ঞান সপ্তম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু MCQ share করব, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, সপ্তম অধ্যায়ে রয়েছে অম কারক ও লবণের ব্যবহার। দেখো, কোনটি দুর্বল অ্যাসিড? কোনটি দুর্বল অ্যাসিড? H2CO3। আচ্ছা, তারপর দেখো, একটি বর্ণহীন দ্রবণে NaOH মিশালে দ্রবণটি গোলাপি হয়ে গেল, দ্রবণটি কি? ফেনফেথালিন, ফেনফেথালিন। আচ্ছা, তারপর দেখো, মৌমাছির হুল ফোটালে ব্যবহার করা হয় নিচের কোনটি? ZnCO3। তারপর দেখো, নিচের কোনটি অ্যাসিডটি শক্তিশালী? নিচের কোন অ্যাসিডটি শক্তিশালী? H2SO4। আচ্ছা, তারপর দেখো, সোডিয়াম গ্লুটামেট কি নামে পরিচিতি? সোডিয়াম গ্লুটামেট কি নামে পরিচিতি? Testing salt. তারপর দেখো, কাপড় কাচা সোডার সাথে কত অণু পানি থাকে? 10। তারপর দেখো, কোনটি দুর্বল অ্যাসিড? CH3COOH। আচ্ছা, তারপর দেখো, কোনো জলীয় দ্রবণ ক্ষারীয় হলে এর পিএইচ কোনটি? 7.5। আচ্ছা, তারপর দেখো, নিচের কোনটি টেবিল লবণ? নিচের কোনটি টেবিল লবণ? NaCI, NaCI। আচ্ছা, তারপর দেখো, যারা পানিতে H+ উৎপন্ন করে তাদের কি বলা হয়? তাদের বলা হয় অ্যাসিড। তারপর দেখো, যেসব অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত না হয়ে আংশিকভাবে বিয়োজিত হয়ে H+ তৈরি করে তাদের কি বলা হয়? তাদের বলা হয় দুর্বল অ্যাসিড। আচ্ছা, তারপর দেখো, যেসব অ্যাসিড পানিতে পুরোপুরি বিয়োজিত হয়ে H+ তৈরি করে তাদের কি বলা হয়? তাদের বলা হয় শক্তিশালী অ্যাসিড। তারপর দেখো, CH3COOH এর নাম কি? Acetic acid. তারপর দেখো, অক্রলিক অ্যাসিডের সংকেত কোনটি? অক্রলিক অ্যাসিডের সংকেত কোনটি? HOOC COOH। আচ্ছা, তারপর দেখো, নাইট্রিক অ্যাসিড বিয়োজিত হয়ে কয়টি হাইড্রোজেন আয়ন তৈরি করে? একটি। আচ্ছা, তারপর দেখো, বোলতা বা বিচ্ছু হুল পোটালে জ্বালা নিবারণের জন্য কি ব্যবহার করা হয়? ভিনেগার। তারপর দেখো, ভিনেগারের রাসায়নিক নাম কি? Acetic acid. ভিনেগারের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা, তারপর দেখো, মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড উৎপন্ন হয়? HCI, HCI। আচ্ছা, তারপর দেখো, কি জাতীয় খাবার বেশি খেলে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়? প্রোটিনযুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার। তারপর দেখো, ফলমূল বা শাকসবজিতে কোন ধরনের অ্যাসিড থাকে? জৈব অ্যাসিড। তারপর দেখো, কিসের অভাবে আমাদের শরীরে স্কার্বি রোগ হয়? ভিটামিন সির অভাবে স্কার্বি রোগ হয়।
আচ্ছা, তারপর দেখো বুরহানি বা দধিতে কি অ্যাসিড থাকে? বুরহানি বা দধিতে কি অ্যাসিড থাকে? Lactic acid. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই পিডিএফে বহু এমসিকিউ রয়েছে, তোমাদেরকে আমি সবগুলা দেখাচ্ছি না, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। আর তোমরা যারা এরকম এমসিকিউ পিডিএফ নিতে চাও তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সকল সাবজেক্টের এমসিকিউ পিডিএফ পাওয়া যাবে শুধুমাত্র 100 টাকায়। নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, তারপর দেখো সাধারণত জৈব অ্যাসিড সমূহ কেমন? দুর্বল অ্যাসিড। তারপর দেখো খনিজ অ্যাসিড কেমন? শক্তিশালী অ্যাসিড। তারপর দেখো কোনটি দুর্বল অ্যাসিডের উদাহরণ? CH3COOH। তারপর দেখো কোনটি শক্তিশালী অ্যাসিডের উদাহরণ? HNO3, HNO3। তারপর দেখো কোনটি জৈব অ্যাসিড না হয়েও দুর্বল অ্যাসিড? H2CO3। আচ্ছা, তারপর দেখো কোন অ্যাসিড খাওয়া যায়? CH3COOH, এটি হচ্ছে খাওয়া যায়। তারপর দেখো বোলতা ও বিচ্ছুর হলে কি থাকে? হিস্টামিন। তারপর দেখো অ্যাসকরবিক অ্যাসিড কি? জৈব অ্যাসিড। অ্যাসকরবিক অ্যাসিড হচ্ছে জৈব অ্যাসিড। আচ্ছা, তারপর দেখো বেকিং সোডাতে তাপ দিলে একটি গ্যাস উৎপন্ন হয়, এই গ্যাসটির নাম কি? Carbon dioxide. তারপর দেখো বাসাবাড়িতে আইপিএস চালাতে কি ব্যবহার হয়? H2SO4। তারপর দেখো সৌরবিদ্যুৎ তৈরির জন্য যে সৌর প্যানেল ব্যবহৃত হয় তাতে কোন অ্যাসিড লাগে? H2SO4। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সপ্তম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ, তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।